কাফলিন খুঁজে পেতেই আসল অপরাধীকে জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো আসল অপরাধীর নাম জানার জন্য মরিয়া হয়ে উঠেছে। আর এদিকে স্বস্তিক অগ্নিত মুখার্জিকে বলছে, বাবা তুমি কি গীতাকে বাড়ি থেকে বের করে কাজটা কি ভালো করেছো? গীতা এই বাড়ির রক্ষা কর্ত্রী, আর ও যদি এই বাড়িতে না থাকে তাহলে কিন্তু এই সংসার, এই বাড়ি পুরো ভেঙে চুরমার হয়ে যাবে। অগ্নিত মুখার্জি বলে, বা স্বস্তিক, তুমি তো দেখছি দলবদল করছো, হঠাৎ তুমি এই দল ছেড়ে গীতার দলে কেন যাচ্ছ শুনি? তখনই স্বস্তিক বলে, যা ঠিক আমি তাই বলছি বাবা, এটা কিন্তু অন্যায় হচ্ছে। তখনই অগ্নিত মুখার্জি বলে, কোনটা অন্যায় আর কোনটা ঠিক সেটা তুমি আমাকে শেখাতে এসো না স্বস্তিক, আমি খুব ভালো করে জানি যে গীতা কি কাজটাই না করেছে। তখনই স্বস্তিক বলে, আচ্ছা বাবা, তোমার সব এগুলো সব ওপরে কথা, তুমি মেহেককে যতটা ভালোবাসো ঠিক ততটাও ভালোবাসো গীতাকে, তার চেয়ে বেশি ভালোবাসো গীতাকে, কিন্তু গীতার মুখে এইসব কথা তুমি মন থেকে বলছো না বাবা। অগ্নিত মুখার্জি বলে, আমি ঠিক কথাই বলছি, কারণ ওই গীতা ওর সীমা ছাড়িয়ে গেছে, ও আমাদের বাড়ির বৌমা, আমার বাড়ির বড় বৌমা গিনিকে অপমান করেছে, আর যে কাজগুলো করতে ওকে আমি বারণ করেছিলাম ও ঠিক সেই কাজগুলোই করছে, আর সেই জন্যই আমি ওকে বাড়ি থেকে বাধ্য করতে বাধ্য করেছি, আর ওকে তো এই শাস্তিটা পেতেই হবে। আর তখনই স্বস্তিক বলে, গীতাকে শাস্তি দেওয়ার জন্য তুমি নিজে না কোনো শাস্তি ভোগ করো বাবা, তুমি এটাই বলবো তোমাকে যে তুমি সাবধানে। পরে তো অগ্নিত মুখার্জি ফোন করে কিরণকান্তি ব্যানার্জিকে, আর ফোন করে বলে যে আমি স্বস্তিকের আর কাবেয়ার বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে চাই। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, অবশ্যই নিশ্চয়ই, আমরাও তো এটাই চাই তাই না, যে স্বস্তিকার আর কাবেয়ার বিয়েটা তাড়াতাড়িভাবে হয়ে যাক। এদিকে তো স্বস্তিক কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর ফোনটা ধরে বলে, সত্যি বলছে আপনি আঙ্কেল? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, তোমার আর স্বস্তিকের বিয়েটা আমি খুব তাড়াতাড়ি দেবো। তারপরে তো খুশি হয়ে ফোনটা কেটে দিয়ে অগ্নিত মুখার্জি। আর এদিকে কাবেয়া মনে মনে ভাবতে থাকে, আমি ঠিক যা চালটা চেলেছিলাম ঠিক সেই চালটাই হচ্ছে, আমার চালের মতো আমার সমস্ত কিছু ধাপের পর ধাপ এগিয়ে যাচ্ছে। এবারে দেখো গীতা, শেষ পর্যন্ত স্বস্তিক আমারই হলো। এদিকে স্বস্তিক তো খাবার মুখে দিতে বলতে থাকে, এই রান্নার স্বাদ তো পুরো গীতার রান্নার মতো। দেবী বলে, কিন্তু এই সমস্ত রান্না কাবেয়া করেছে তো। তখনই স্বস্তিক বলে, না, আমি গীতার রান্না অনেকবার খেয়েছি, গীতার রান্না আমার চেনা, এই স্বাদ পুরো গীতার হাতের রান্নার মতো। তো তখন কাবেয়া বলে, কিন্তু স্বস্তিক আমিও তো গীতার মতো রাঁধতে পারি তাই না? কিন্তু স্বস্তিক আর কোনো খাবারই খায় না, বরং সেখান থেকে উঠে চলে যায়, কারণ গীতার কথা তার মনে পড়ে গেছে স্বস্তিকের। আর কাবেয়ার মনটা ভীষণভাবে খারাপ হয়ে যায়। আর মেহেক মনে মনে ভাবতে থাকে, ভালো হয়েছে আমার দাদাভাইকে ডেকে খাওয়ার খাওয়ানো না, আমার দাদাভাইকে গীতা বৌদির কাছ থেকে কেড়ে নেওয়া, দেখো কাবেয়া এবার কেমন হয়েছে, আমার দাদাভাই গীতা বৌদির কথা মনে পড়তেই খাবার থেকে উঠে চলে গেছে। অন্যদিকে তো গীতা তার বাবাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এনেছে আর বলতে থাকে যে বাবা আচ্ছা তোমার মনে করো তো কে তোমাকে মেরেছিল, কোন দিক থেকে তোমাকে মাথায় আঘাত করা হয়েছিল? আর তখনই গণেশ গাঙ্গুলি বলতে থাকে যে আমি যখন দাঁড়িয়েছিলাম তখনই দরজাটা খুললো, আর ঠিক আমার ডান দিক থেকে কেউ এসে আমার মাথায় আঘাত করে দিল। গীতা বলে ডান দিক থেকে? আর তারপরে গীতা তন্ন তন্ন করে সেই রুমটা খুঁজতে থাকে, মানে যে রুমটা থেকে কেউ এসে তার বাবাকে আঘাত করেছিল। গীতা সেই রুমটা খোঁজার পর খুঁজে একটা কাফলিন পেয়ে যায় এবং সেটা দেখে গীতা মনে মনে ভাবতে থাকে এটা কার হতে পারে এই কাফলিনটা। আর গীতা দেরি না করে চলে যায় বড়বাবুর কাছে। আর বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি এখানে? তখন গীতা বলে, বড়বাবু আমার বাড়িতে এই কাফলিনটা আমি পেয়েছি, তাহলে এই কাফলিনটা কি কার, এই কার হতে পারে? বড় বলে কার হতে পারে? কৃপান? কিন্তু কৃপান তো এরকম পড়ে না। কিরণকান্তি ব্যানার্জি? কিরণকান্তি ব্যানার্জি পড়ে না। ভজন তো এটা পড়েই না। তাহলে কি অগ্নিত মুখার্জি? অগ্নিত মুখার্জি পড়ে না। তাহলে ধীমান সেন? তখন গীতা বলে, হ্যাঁ ধীমান সেন, ধীমান সেন তো এই সমস্ত কিছু পড়ে, কিন্তু ধীমান সেন তো এখন জেলে আছে। তখনই বড় বলে, তাহলে কে হতে পারে অগ্নিকন্যা? তখনই গীতা বলে, তাহলে রঞ্জিত, রঞ্জিত তো এরকম পড়ে তাই না? তখন বড় বলে, একদম, এটা রঞ্জিতের কাজই হতে পারে। তাহলে কি রঞ্জিতই ধীমান সেনের কথায় আপনার বাবাকে মারার চেষ্টা করেছিল? গীতা বলে, বড়বাবু আর দেরি নয়, আপনি ওই রঞ্জিতকে তাড়াতাড়ি তুলে নিয়ে চলে আসুন। আর তারপরে গীতা তো গীতার কথায় বড়বাবু রঞ্জিতকে তুলে আনতে চলে যায়। রঞ্জিত বলে, কেন আপনি এসেছেন আমার কাছে? তখন বড়বাবু বলে যে আপনি এখন থানায় চলুন, আর তারপরে আমাকে আপনাকে এই সমস্ত কথা বলা হবে। তারপরে রঞ্জিতকে নিয়ে বড়বাবু চলে এসেছে থানাতে। থানাতে আসার পরই কিন্তু রঞ্জিত বলতে থাকে, ও এখানে দেখছি অ্যাডভোকেট গীতা এলএলবি রয়েছে, তাছাড়া বড়বাবু আর কদ্দরই আছে, বড়বাবু তো থানায় নিয়ে আসবে আর তারপর অ্যাডভোকেট গীতা এলএলবির হাতে তুলে দেবে। গীতা বলে যে এই কালফিটটা কার? তখনই রঞ্জিত বলে, এটা কার আমি কি করে জানবো? গীতা বলে, তুমি সব জানো, ভালোভাবে বলছি এটা কার বলো। কিন্তু রঞ্জিত কোনো মতেই মুখ খুলতে চায় না, কোনো মতেই রঞ্জিতকে বারবার করে বললেও মুখ খোলে না। গীতা বলে, তোমাকে আমি লাস্ট বারের মতন বলছি, তুমি বলো এটা কার, আর না হলে কিন্তু তোমার বা গালে একটা চড় পড়ে যাবে। তখন রঞ্জিত বলে, আমি জানি না। আর তখনই গীতা কষিয়ে একটা থাপ্পড় মারে রঞ্জিতকে আর বলে, ডান গালে যদি চড়টা না খেতে চাও তাহলে তাড়াতাড়ি বলে ফেলো। কিন্তু রঞ্জিত কোনো কথাই বলতে চায় না। তারপরে গীতা বলে রঞ্জিত বাবুকে লকআপে ভরে দিতে। আর গীতা বলে যে বড়বাবু আপনি আমাকে একটু ধীমান সেনের সাথে দেখা করতে পারি, সেই ব্যবস্থা আপনি আমাকে করে দিন। আর তারপরে বড়বাবু ধীমান সেনের সাথে গীতাকে দেখার বন্দোবস্ত করে দেয়। আর তারপরে গীতা চলে যায় ধীমান সেনের সাথে দেখা করতে। ধীমান সেন বলে, কেন এসেছেন আপনি আমার কাছে? তখনই গীতা বলে, দেখতে আসছি জেলে আপনার ঠিক কেমন খাতির যত্নটাই হচ্ছে। তখনই ধীমান সেন বলে, আপনার সাথে আমার কোনো কথা নেই। গীতা বলে, কিন্তু আমার কথা আছে, একটা কারফিন আমি পেয়েছি, সেই কারফিনটা কার সেটা আপনাকে বলতে হবে। ধীমান সেন বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না অ্যাডভোকেট গীতা এলএলবি। গীতা বলে, বলতেই হবে, আমার বাবাকে মারার চেষ্টা হয়েছিল, তাহলে এই কারফিনটা কার সেটা আমাকে জানতে হবে। এটা কারফিনটি কার আপনার? কারণ আপনার কাছে তো বড় নামি দামি গাড়ি আছে, বিদেশি গাড়ি আছে, বড় বাড়ি আছে, ফ্ল্যাট আছে, আর এটা আপনার ছাড়া কারোর হতে পারে না। তখনই ধীমান সেন বলে, সেই কৈফিয়ত কিন্তু আমি তোমাকে দেব না গীতা। গীতা বলে, সেই কৈফিয়ত তো আমি আপনার কাছ থেকে বের করেই ছাড়বো। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।